আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে যারা ব্লকের কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। যারা একেবারেই নতুন তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। যে কোনো কাজ পারফেক্টলি করতে হলে তার জন্য পারফেক্ট প্রসেস অবশ্যই ফলো করতে হয়। ব্লকের রং কিভাবে তৈরি করতে হয়, কেমিক্যাল কিভাবে তৈরি করতে হয়, এটা আমরা সবাই খাতা কলমে শিখে ফেলতে পারবো, কিন্তু কাজটা কতটুকু সুন্দর করতে পারবো সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের উপরই ডিপেন্ড করে। আমরা কতটুকু যত্ন সহকারে কতটুকু এফোর্ট দিয়ে কাজগুলো করব সেটা অবশ্যই আমাদের উপর ডিপেন্ড। তাই অবশ্যই খুঁটিনাটি যে বিষয়গুলো আপনি জানলে পারফেক্টলি আপনি কাজ করতে পারবেন, তার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। ব্লকের কাজ করার জন্য অবশ্যই ব্লক করার আগে তার জন্য যে বেড বা বিছানাটা তৈরি করতে হয় সেটা কিন্তু খুবই Important একটা বিষয়। বিছানাটা যদি বেশি শক্ত হয়ে যায় তাহলেও আপনার রং ভালোভাবে বসবে না, বা বেশি নরম হয়ে যায় তখনও কিন্তু আপনার কাজ করতে প্রবলেম হবে। তাই একটা পারফেক্ট বিছানা কিভাবে তৈরি করবেন আপনারা সেটাই আজকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো কাঁথা এখানে নিয়েছি। কাঁথা বা বেডশিট যেটাই বলুন, আপনাদের কাছে ঘরে পুরনো কাঁথা বা এরকম বেডশিট থাকলে এভাবে সুন্দর করে বিছিয়ে নেবেন। কতগুলো বিছাবেন বা কতটুকু আপনাদের প্রয়োজন হবে সেটা অবশ্যই ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবেন। তো এখানে আমি চারটা কাঁথা নিয়েছি। আপনারা দেখুন, এটা আমি খুব সুন্দরভাবে অবশ্যই টান টানভাবে এটা বিছাতে হবে। বিছানাটা কিন্তু কোনো প্রকার ঘোচানো থাকা যাবে না, কোথাও উঁচু কোথাও নিচু এরকম থাকা যাবে না। ব্লকের কাজ আপনি যদি ফ্লোরে করতে যান সেক্ষেত্রে আপনার ব্লকের ছাপ বসাতে খুব কষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে এই ধরনের টেবিল বা ডাইনিং টেবিল যেগুলো আছে আমাদের ঘরে, তো এইটার উপরে আপনারা এই ধরনের কাজ করতে পারেন। তো আমি এখানে আমার ঘরে যে ডাইনিং টেবিলটা আছে সেটার উপরেই আমি এই বেডটা বানাচ্ছি। আপনারা দেখুন কিভাবে সুন্দরভাবে আপনারা বেডটা তৈরি করতে পারেন। একটা বেডশিট দেওয়ার পরে এটার উপরে আমি আবার আরেকটা কাঁথা দিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু আমি চার ভাঁজ করে রেখেছি। সম্পূর্ণ কাঁথা বা বেড আমি এটা খুলে তারপরে বিছাচ্ছি না, এটা প্রত্যেকটাতেই চার ভাঁজ করে আছে। প্রতিটা কাঁথা বা বেড দেওয়ার পরে সেটাকে অবশ্যই টান টান করে নিতে হবে। এরপর এখানে আমি আবার আরেকটা কাঁথা দিয়ে দিচ্ছি।
এখন এখানে আমি একটা পুরনো বিছানার চাদর ব্যবহার করছি, এটার উপরে আমি মূলত কাজ করে থাকি। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন এটার বিভিন্ন জায়গায় আমার ব্লকের ছাপ বসে গেছে। তো এটা পুরনো হওয়াতে আপনি এটা উপরে দিবেন সবার শেষে, সেক্ষেত্রে আপনার ভিতরে যে কাঁথা বা বেড আপনারা যেটাই দিচ্ছেন, কম্বলও দিতে পারেন, তো সেটা কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে? জাস্ট হচ্ছে আপনার একটা পুরুত্ব তৈরি করার জন্য আপনি এভাবে কাঁথা বা কম্বল বিছিয়ে নেবেন। এখানে আমি চারটা কাঁথা ইউজ করেছি চার ভাঁজ করে, অর্থাৎ ষোলোটা পার্ট এখানে কিন্তু আছে। এভাবে টান টান করে বিছিয়ে নেওয়ার পরে আমি দেখব চেক করে যে আমার বিছানাটা কতটুকু নরম বা শক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হালকা চাপ দেওয়ার পরে এটা পাঞ্চ করে নিচে থেকে উঠে যাচ্ছে, হ্যাঁ, চাপ দিয়ে এটা বসে যাচ্ছে না। এটা যখন মানে আপনার বেডটা উপরে উঠে যাবে চাপ দেওয়ার সাথে সাথে, এমন একটা অবস্থাতে আপনি বুঝতে পারবেন যে আপনার বিছানাটা পারফেক্টলি বিছানো হয়েছে। আর এটাকে আরও ভালো করে পরীক্ষা করার জন্য আপনারা একটা টুকরো কাপড়ের উপরে একটা ডাইসের রং লাগিয়ে এটাতে ভালো করে চাপ দিয়ে দেখবেন। রং যদি সুন্দরভাবে আপনার কাপড়ে বসে যায় তখন বুঝতে হবে যে আপনার বেড সুন্দরভাবে করা হয়েছে। আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।